আর বিরক্তি বিরক্তি লাগবে না, ভালো লাগছে না এইসব করা। মনে মানুষের যে জায়গা যায় এই জায়গায় সমস্যা, এই জায়গায় মন্তব্য করে, আর ভালো লাগে না এসব করা, ভালো লাগছে না।
আরে দোস্ত,
আরে আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আরে হিরো জিয়া মেম্বার, কি খবর?
আরে আলহামদুলিল্লাহ।
আরে আমি আছি কষ্টের মধ্যে।
কেন দোস্ত?
আরে সমস্যা হচ্ছে এই যে টিকটক, এই যে ফেসবুকে কন্টেন্ট মন্টেন্ট বা বিভিন্ন জিনিস করলে মানুষ মন্তব্য করে, পাগল ছাড়া কিছুই দেখে না, এটা আর করা যাবে না।
আরে দোস্ত শোনো, কে পাগল বললো, কে মন্তব্য করলো, এগুলি যদি তুমি চিন্তা করো তাহলে তুমি তোমার লক্ষ্যস্থানে কোনোদিনই পৌঁছাইতে পারবে না।
হুম হুম
তোমার লক্ষ্যে তোমার পৌঁছাইতে হলে পাশের লোকে কিছু বললো এদিকে কেয়ার করা যাবে না, তোমার মধ্যে তুমি আগাও।
এটা ঠিক আছে।
আর আমরা যে টিকটক করি, আমরা যে অভিনয় করি, আমরা কি পেশা যে আমরা খাইতে হবে, হ্যাঁ আমরা বাইরে লইতে হইব, এমন কিছু প্রয়োজন আছে?
না না না, এমন কোনো
আমরা টাকা পয়সা আছে, আমরা শখ করতে আসি।
অবশ্যই না, এটা ঠিক আছে অবশ্য।
কথাটা ঠিক বললাম নাকি?
হুম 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 হুম
তাহলে তুমি টেনশন তো করার কিছু নাই, আমরা করছি আর করে যাব।
ঠিক আছে, ধন্যবাদ ধন্যবাদ।
যতদিন আমাদের মন মানসিকতা ভালো থাকবে, শরীর সুস্থ থাকবে, ততদিন আমরা করবো। কে কি বললো এই নিয়ে আমরা কোনো চিন্তা করবো না।
আবার আরেকটা জিনিস, যে এই কথাটা বলতাছে এ কিন্তু এর দ্বারা কিন্তু জীবন হয় যে ক্যামেরার সামনে দাঁড়ায় কথা কওয়ার মতো তার সামর্থ্য নাই, যতই মন্তব্য করতে পারে কিন্তু
এই তো একটা মনের কথা কইলে দোস্ত, যারা এই মন্তব্য করে এরা ক্যামেরার সামনে দাঁড়ায় যে একটা কথা বলবো, এই অভিজ্ঞতা এদের নাই।
ঠিক আছে, হুম, তার এই ক্ষমতা নাই।
এগুলি একটা দক্ষতা লাগে, এগুলি অনেক ধরনের জ্ঞানের ব্যাপার স্যাপার আছে। আমাদের কাছ থেকে মানুষ শিখবে, মানুষ আমাদের কাছে শিখবে, মানুষ আমাদেরকে সমালোচনা করবে, এতে নিয়ে কোনো বাদদান নেই। চলো দোস্ত এখন আনন্দ ফুর্তি করি।
না ঠিক আছে ঠিক আছে।
দোস্ত আরেকটা কথা কই, মানুষের বিভিন্ন ধরনের মন্তব্য করছে না, এই মন্তব্য তো আমরা কিছু মনে করছি না, কিন্তু তারপরও আমরা কিন্তু দর্শকের উদ্দেশ্যে বলতে হবে যে আমাদের পাগলামি করি যাই করি, আমরা অবশ্যই লাইক এবং কমেন্ট দিবেন, তাহলে আমরা পাগল যে আসলে আমরা পাগল এটা আস্তে আস্তে ফুটে উঠবে।
হ্যাঁ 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 হুম না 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 হুম হুম ঠিক আছে। আর পাগল, এই দুনিয়াটাই কিন্তু পাগল। কেউ কারোর জন্য পাগল, কেউ ছেলের জন্য পাগল, কেউ মেয়ের জন্য পাগল, কেউ ভালোবাসার জন্য পাগল, কেউ টাকার পাগল, কেউ সব কিছুর জন্য সবাই পাগল।
দোস্ত একদম খাঁটি কথা কইছো, কারণ
একটা একটা হাসি দাও দর্শকের উদ্দেশ্যে, নাটকের একটা হাসি দিয়ে কও লাইক কমেন্ট দিত, আর যারা যারা না দেয় তারা তো আমরা তুমি দুটো কথা কই দেব।
লাইক কমেন্ট তো অবশ্যই দিবে।
হুম হ্যাঁ, যাত্রার একটা হাসি মারো,
আমি কি বলছি, একটা যার তার হাসি দিতাম, যার তার হাসি দিলে তো জায়গাটা গরম হয়ে যাবে।
গরম তো দরকার জায়গাটা, যেহেতু নতুন করে আবার শুরু করতেছে।
যার তার হাসি কি ভিলেনের হাসি দিব নাকি নায়ক হাসি দিব?
হ্যাঁ, বিলিয়নের আশা, বিলিয়ন।
ভিলেনের হাসি দিব। আমি ছিলাম একদিন এই পৃথিবীর বাদশা,
ঠিক আছে
এখন আমি হিরো জিয়া। কেউর কথা কর্ণপাত করা যাবে না। চলো আমরা গন্তব্যে আমরা পৌঁছবই ইনশাল্লাহ।
ঠিক আছে ঠিক আছে।
চলো। বার্ষিক।